হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চিকেন কারি প্রিন্ট কালেকশন থাকছে, কাজ প্লাস প্রিন্ট থাকবে, দুইটা পেয়ে যাচ্ছেন, এক কালারও আছে দুইটা। প্রাইসটা থাকবে খুবই কম, খুবই কম।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি সবাই। এই যে এটা থাকবে দেখেন, এটার কুচি কিন্তু অনেক সুন্দর পরে থাকে কুচিটা কিন্তু, ঠিক আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন অল ওভার অনেক সুন্দর একটা কাপড় কিন্তু।
এটার বেশ কয়েকটা কালার হবে কিন্তু, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এটার অনেক কালার আছে, সব কালারগুলো আপনারা দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন।
প্রথমে শুধু আমরা যে দুইটা আছে আমাদের এক কালারের মধ্যে আছে চিকেন কারি, এই যে কাটওয়ার্ক করা আছে, এটা দুইটা কালার শুধু, বুঝছেন।
এই যে এটা হচ্ছে মানে কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, দুইটা কালার। এটা কিন্তু আপনারা জামা সালোয়ার সবই করতে পারবেন এটা দিয়ে। এটা মানে খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
এই যে এটার কালারই হচ্ছে দুইটা, দাম সেম থাকবে।
দাম সেম ভাইয়া না? আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার। এগুলো কিন্তু একদমই ইউনিক, সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন নিতে পারেন।
গ্যারান্টি থাকবে কিন্তু আপু, ঠিক আছে।
গজ কত করে দিবেন?
ডেলিভারি ম্যানের গজ খুবই কম থাকবে, মাত্র 200 টাকা গজ থাকবে।
আচ্ছা,
আর এই কালেকশনগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নিতে পারবেন, জি এই গ্যারান্টি আছে।
খুলে দেখে নিতে পারবেন।
ভালো লাগলে নেবেন, নাহলে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এই যে শুধু কালারগুলো এখন দেখাই দেবো,
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
দামটা কিন্তু বলে দিচ্ছি মাত্র 200 টাকা গজ, ঠিক আছে।
অনলি 200, যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালার শুধু আলাদা আলাদা, ডিজাইন কিন্তু বেশিরভাগই সেম, তবে এই যে কাজের ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট আছে।
জি
কাজের সেম কাপড়, শুধু কাজের ডিজাইনটা একটু আলাদা হবে। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
জি, কাজটা আলাদা আলাদা হবে একটু।
প্রিন্টটা হয়তো বা আলাদা হবে। দাম থাকবে সবগুলোরই 200 টাকা পার গজ।
জি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কাপড়ের স্ক্রিনশট পাঠান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বেশিরভাগ আপনারা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করুন, কারণ আমাদের হোয়াটসঅ্যাপে কাস্টমার বেশি আমাদের, আর কি কথা বলি আর কি, বুঝছেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অগ্রিম টাকা নেবো না, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। এটা হচ্ছে লাস্ট কালেকশন।
জি, লোকেশন এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।